কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো এখন আমরা আম ফাটিয়ে খাবো, কি লঙ্কার গুঁড়ো, লবণ আর তেল দিয়ে। তো আমার ভাই ফাটাচ্ছে, তো দেখাবো তোমাদেরকে, চলো।
হালটা কিরকম হয়ে গেছে, কত সুন্দর।
আমি কোন দিক দিয়ে যাবো রে? এই দিক দিয়ে আমার মুখ ওঠে। সে
নাচ নাচ নাচতেছিস? কত সদস্য এখানে।
তানি মা বেটি মা বেটি লাগে যায় ক্যাচাল। মাল সামলি যেতে পারে না। তাই না নন্দী? এইভাবে ধরে কিভাবে জানি খেলতি, এইভাবে না আরো
এই চ রে চ, Riya চ।
কথা
আবার দিতে হবে।
তাই আমার কাছে নেট নাই।
না না, ওগুলা বললাম।
না, আমার কাছে নেট নাই, সব বুদাই। আমার গুরু কোথায়? तुम कैसे हो?
हम बिल्कुल
কি 1.5 জিবি। ওই এখন গরমের দিন একটু ভিজলে কিচ্ছু হবে না।
গাইস বৃষ্টি পড়বে, কত সুন্দর লাগতেছে।
মেঘ করেছে ওদিক দেখা গাইসকে।
ও হ্যাঁ, আকাশে মেডিকেল কলেজ।
বৃষ্টি পড়ুক সেই স্নান করবো আমি।
তুই তো চান করিসনি, বাজে এখন 4টা না 5টা, 5:30 বাজে, এখনো চান করিসনি। দেখো আমাদের খেলার মাঠে জল জমে গেছে।
ঝড় বৃষ্টি আইবো না ওই জায়গায়।
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। টাটা,
বাই, নতুন একটা ব্লগ নিয়ে আসছি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।